আসসালামু আলাইকুম। ভিডিওটা আপনার জন্য, আপনি অবশ্যই একটু ধৈর্য সহকারে ভিডিওটা একটু বড় হলো শেষ পর্যন্ত দেখবেন। শিখানো বিষয় একটা ভিডিও ভাইজান, আর এটা এমন একটা ভিডিও যেটা খুবই ক্লাসিক্যাল এবং কি খুব আনন্দ এবং কি চোখ জোড়ানো একটা ভিডিও। আমরা তো অনেকে দেখা যায় মুভি দেখি, নাটক দেখি, সিনেমা দেখি, আসলে সেটা অন্য অন্য বিষয়, সেটা আলাদা আলাদা ফিলিংস। কিন্তু সম্পূর্ণ এই লোকটা পাহাড়ে এসে যখন তার একটা বিকাল বিকাল টাইম, সন্ধ্যা টাইম সময় হয়ে যায়, তখন সে নির্দিষ্ট স্থানে পৌঁছানোর জন্য যে একটা সময় দরকার সেটা পারবে না বিধায় সে কিন্তু ঘুমানোর জন্য একটা ব্যবস্থা করতেছে। তারপরে লোকটা দেখতে পারতেছেন যে মাটিগুলি সরাইতেছে সুন্দর একটা স্থানে। ওই স্থানটা অনেক নোংরা ছিল, আপনারা কিন্তু ফলো করতেছেন, নোংরা স্থান কিন্তু সেখান থেকে মাটিগুলি কোদাল দিয়ে সরিয়ে সরিয়ে কত সুন্দর প্ল্যান করতেছে। বাহ, খুব সুন্দর প্ল্যান করলো। হ্যাঁ, সাথে কিন্তু কুকুরটাও আছে, কুকুরটা অনেক সুন্দর। কুকুরটা লোকটার সাথেই থাকতেছে। কুকুরটা ওয়াও, দুইটা বাঁশ কেটে এনেছে, মোটামুটি চারটা বাঁশ, বাঁশগুলি ফাটতেছে। হ্যাঁ, মাঝখান থেকে বাঁশগুলি ফাললো এবং এক একটা বাঁশ চারটা করে পিস করতেছে। ভাইজান ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আপনাদের যদি একটু সময় লাগে, কি সুন্দরভাবে ইনি যে একটা ঘর তৈরি করবেন এই ব্যক্তিটার, মানে এতটা সুন্দর ভিডিওটা, কল্পনাবিহীন। কিভাবে দিয়ে কি তৈরি করতেছে আমার মাথায় ধরে না, কিন্তু ভিডিওটা যখন শেষ পর্যন্ত দেখবেন মানে আপনি নিজেই ভিডিওটা শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন। এতটা মানে নাইস ভিডিও, এতটা গুড ভিডিও, কল্পনাবিহীন। একটু ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। মানুষের মাথায় এত বুদ্ধি, এত ব্রেন, মানুষ ইচ্ছা করলে অনেক কিছু আবিষ্কার করে, মানুষের তো সবকিছু আবিষ্কার করছে দুনিয়ায় চলার জন্য, থাকার জন্য। কিন্তু এই লোকটা বাঁশ দিয়ে যে এত সুন্দর একটা জিনিস আবিষ্কার করবে, মানে অস্থায়ী ঘর হলেও সেটা এতটা সুন্দর। আপনারা দেখেন শেষ পর্যন্ত এই ভিডিওটা কতটা ক্লাসিক্যাল হতে যাচ্ছে।
কি টেকনিক অবলম্বন করতেছে আমরা কিন্তু এখনো কিন্তু বুঝতে পারতাছি না যে সে কিভাবে ঘর তৈরি করবে বা ঘরটার মডেলটা কি, কিভাবে থাকার সিস্টেমটা করবে। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন, আমি আপনাদের সাথে দেখতেছি, আপনাদের সাথে আছি। অবশ্যই মনোযোগ দিয়ে একটু খেয়াল করে ভিডিওটা দেখেন, টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে ভিডিওটার কোনো সার রাজ রহস্য, ভিডিওটার সৌন্দর্য, ভিডিওটা যে এতটা চোখ জোড়ানো সেটা কিন্তু বুঝতে পারবেন না, বুঝতে কষ্ট হবে। এজন্য কেউ টেনে টেনে দেখবেন না। এবং খুব দ্রুতভাবে কিন্তু সে আসলে কি ঘর তৈরি করবে এটা কি কল্পনা করা যাচ্ছে? একটু দেখেন ভাইয়া, ধৈর্য সহকারে দেখেন। মনে হয় একটা রিক্সার ঝাঁপ বানাইতেছে, আসলে সেটাকে কিভাবে কি করবে দেখতে থাকেন, খুব ভালো লাগবে। আসলে একটা মানুষ এভাবে যে একটা বুদ্ধি খাটায় করলো, এরকম একটা ঘর তৈরি করতে গেলে নিয়মিত তিন চারজন লোক লাগে সহযোগিতা করতে, হেল্প করতে, কিন্তু সে কিন্তু একাই কাজ করতেছে। অবশ্য লোকটা কিন্তু একা নয়, লোকটার সাথে কুকুরটাও আছে। দেখেন কত সুন্দর কুকুরটা ঘুমাইছে, কুকুরটা কিন্তু ঘুমাইতে উঠলো। এবং লাস্টে একটা দারুণ বিষয় আছে যে কুকুরটার জন্য খাবার রেডি করবে, রাত হবে খাবার রেডি করবে, সেই খাবার দুইজনে মিলে ভাগ করবে, ফল আনবে, সেখানে থাকবে। আবার বিছানাটা কি করে এটি করবে সেটাও কিন্তু কল্পনাবিহীন। আপনারা একটু দেখেন ধৈর্য সহকারে। ঘরের কাজ কিন্তু প্রায় 60% হয়ে গেছে, প্রায় 60% কমপ্লিট হয়ে গেছে, আর 40% বাকি। তারপরে যে একটা মানে সৌন্দর্যটা সেটা কিন্তু কল্পনাবিহীন। হ্যাঁ, কুকুরটা কি করতেছে ফলো তো করতে পারছেন, কুকুরটা কিন্তু কতগুলি ঘাস আনছে, সেই ঘাসগুলি কিন্তু আপনার ঘরের উপর দিয়ে দিয়ে দেবে এবং কত সুন্দর করে দিয়ে দেবে। আবার এই ঘাসগুলি দিয়ে বিছানাটা যে তৈরি করবে সেটাও কিন্তু খুব সুন্দর, বালিশগুলি তৈরি করবে। দেখেন শেষ পর্যন্ত এই ভিডিওটা অনেক সুন্দর এবং কি সাথে থাকবেন। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট ফলো করে দিবেন যদি আপনাদের ভালো লাগে। শেষ পর্যন্ত দেখেন, ধৈর্য সহকারে দেখেন।
দেখা যায় কুকুরটা কিন্তু তার সাথে আছে। সে কুকুরটা যদি সহযোগিতা নাও করতে পারে তাহলে কিন্তু ভালো লাগে। একটা মানুষ যদি এই জঙ্গলে একা থাকে তাহলে কিন্তু হয়, একটা প্রাণী যদি সাথে থাকে তাও তো মোটামুটি যে আছে আমার সাথে কেউ, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। মানুষ কিন্তু একা থাকাটা আসলে খুব কষ্টকর বিষয়। ঘরের কিন্তু প্রায় আপনার 70 থেকে 75% কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু ভিতরে ঘুমাবে, ঘুমানোর জন্য যে একটা খাট তৈরি করা বা একটা ঢালা বিছানা তৈরি করা, সেটা কিন্তু কাজটা রয়ে গেছে। সেটার কাজটা এই যে কমপ্লিট করবে, সেটার জন্য কিন্তু প্রস্তুতি নিয়ে নিছে অলরেডি। ভিডিওটা হ্যাঁ, আকাশ, ওই পলির ভিতরে। ওয়াও, সেই এখন কিন্তু ঘরের কাজ সম্পূর্ণ প্রায় 90% শেষ, 95%, 100% ক্লিয়ার। এখন কিন্তু খানা দানার জন্য কি করবে, খানা দানার ব্যবস্থা করার জন্য সে হাত ধুইতেছে। এখন কিন্তু কুকুরের খানা প্লাস মানুষটার খানা, দুইটার খানা কিন্তু সংগ্রহ করা যাবে। খুব সুন্দর একটা গাছের ফল, জঙ্গলের ফলগুলি খাইয়ে টেস্ট করতেছে যে ফলটা মজা কিনা। অবশ্যই ফলটা মজা, মজা বিদায় দেখে ফলগুলো অনেকগুলি সংগ্রহ করবে। গাছের পাতা নিল এবং কয়েকটা ফল নেবে, কারণ রাত্রে তো খাইতে হবে, খেয়ে ঘুমাইতে হবে। কুকুরটা কিন্তু সাথেই আছে অবশ্যই লোকটার। তারপরে শেষে কিন্তু ভিডিওটা আরো একটু সুন্দর, আর একটু ক্লাসিক্যাল হতে যাচ্ছে। খাবারটা নিয়ে কিন্তু পুরো ঘরের ভিতর চলে গেল। ঘরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন একটা হারিকেন ধরাইলো, খুব সুন্দর, বাহ। এখন কিন্তু কিছু একটা খানা রেডি করবে, যে খানাটা কিন্তু আগুন ধরানোর পরে হবে, কাবাব তৈরি করবে, কাবাবের পরে খাবে, কুকুরটাকে খাওয়াবে। তারপরে কত সুন্দর করে ঘুমায় একটু খেয়াল করে দেখেন। ভিডিওটা বেশি বেশি করে সাপোর্ট করে শেয়ার করে দিবেন। মাংসগুলি কিন্তু সুন্দর করে বাঁশের একটা চালের ইসের করে শিকের ভিতরে ঢুকিয়ে দিল এবং সেগুলি কিন্তু পুরো কাবাব বানাবে।
এবং কি আপনারা যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, সকলকে জানাই ভালোবাসার শুভেচ্ছা, সকলকে ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য। ভিডিওটা যদি ভাইয়া আসলে ভালো লাগে, তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, তাহলে নিজেকে ধন্য মনে করব। এ ধরনের ভিডিও আপনাদের মাঝে উপস্থাপন করব। কিন্তু ভিডিওটা আসলে কিন্তু এককভাবে যদি এককভাবে দেখা যায়, তাহলে কিন্তু ভিডিওটা মানে একটা খুব ক্লাসিক্যাল এবং ভিডিওটা খুব সুন্দর, ভিডিওটা খুব নাইস, ভিডিওটা গুড ভিডিও। এটা কিন্তু আমার কাছে এতটা ভালো লেগেছে, এই জন্য আপনাদের মাঝে যদি একটু বড় হয় তারপরেও কিন্তু আমি উপস্থাপন করলাম।